আমরাও বিভিন্ন সময় বেশ কয়েকবার এই খবর পেয়েছি, আমাদেরকে তথ্য দেওয়া হয়েছে, কাগজে লিখে দেওয়া হয়েছে। খুলনা রেঞ্জের যিনি এখন ডিআইজি আছেন রেজাউল হক, যিনি একসময় ফেনীতে এসপি ছিলেন, ওনার ব্যাপারে এরকম লেখালেখি আমরা দেখেছি যে ওনার সময় নাকি দশ পনেরো জনকে ফেনীতে ক্রসফায়ারে দেওয়া হয়েছে, উনি নাকি এই অন্যায় করেছেন, সে অন্যায় করেছেন। কিন্তু আমরা পরবর্তীতে খবর নিয়ে দেখলাম যে আসলে ওনার সময় ক্রসফায়ার হয় নাই, ওনার আগের পরের এসপির সময় আন্দোলনে প্রচুর ক্রসফায়ার হয়েছে ফেনীতে। অতএব এই ধরনের মিথ্যা খবর দিয়ে কাউকে মিসলিড করা অথবা কারো পোস্টিং ঠেকানো, সেটা খুবই অসুন্দর একটা কাজ এবং আমরা মনে করি এটা ন্যায্য না। আমরা দেখতে পাচ্ছি পুলিশ বাহিনীতে যে ট্রান্সফার হচ্ছে, প্রমোশন হচ্ছে, এগুলোতে ন্যায্যতা হিসাব নিকাশ হচ্ছে না। আওয়ামী লীগ বিরোধী অনেকগুলো ফ্রিঞ্জ গ্রুপ তৈরি হয়েছে, যারা আওয়ামী লীগের সময় দায়িত্ব পালন করেছে বিভিন্ন সময়, কিন্তু অসৎ ছিল অথবা গুম খুনের সাথে জড়িত ছিল অথবা ক্রস ফায়ারে জড়িত ছিল, এমন ঘটনা ঘটে নাই, কিন্তু তাদের বিরুদ্ধে এমন ঘটনার অপপ্রচার করা হচ্ছে। অতএব আওয়ামী লীগের সময় সরকারি চাকরি করেছে কিন্তু আবার অন্যায় করেছে, বাড়াবাড়ি করেছে, এই কাজগুলোকে কিন্তু আলাদা করতে হবে। আমরা বারবার বলেছি সিস্টেম ডেভেলপ করেন। আমরা এই ধরনের তথ্য পাই যারা প্রশাসনের লোক, কর্মকর্তা, এই লেভেলের লোকরাও এই ধরনের মিথ্যাচার ছড়াচ্ছেন। অতএব আমরা অনুরোধ করব, দয়া করে নিজেদের ভিতরে আপনারা এই অনৈক্যটা তৈরি করবেন না। ন্যায্যতার ভিত্তিতে ট্রান্সফার হোক, প্রমোশন হোক, আমরা সেটা চাই এবং আমরা প্রশাসনকে অনুরোধ করব, সরকারকে অনুরোধ করব, আপনারা সিস্টেম ডেভেলপ করেন। তা না হলে এই ফ্রিঞ্জ গ্রুপগুলো একটা অরাজকতা তৈরি করবে প্রশাসনে, যেটা আমাদের জন্য, কারোর জন্য কল্যাণকর হবে না। তাই আমরা এটার প্রতিবাদ করছি এবং আমরা অনুরোধ করছি অন্তর্বর্তীকালীন সরকারে যে আপনারা শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসেন। গত পাঁচই আগস্টে বেগম লক্ষণ সেনের পলায়নের পরে আমরা দেখতে পেয়েছি যে আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি সারা বাংলাদেশে একটু অস্থির এবং অস্বাভাবিক হয়ে গেছে। এটার বড় কারণ হচ্ছে যে গত ষোলো বছরের ফ্যাসিবাদী শাসনে আমাদের প্রত্যেকটা প্রশাসনিক যে প্রতিষ্ঠান ছিল এগুলো ভেঙে পড়েছে এবং দলীয় নিয়োগ যেগুলো হয়েছে, যারা শেখ হাসিনার পক্ষে অস্ত্র ধরেছে, গুলি করেছে, গণহত্যায় অংশ নিয়েছে, এমন মানুষগুলোর একটা বড় অংশ, পুলিশ সদস্যদের প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ এখনো কাজে যোগ দেন নাই। যদিও এই সংখ্যাটা আসলে কত সেটা আমরা এখনো জানি না, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমাদেরকে কোনো তথ্য দেওয়া হয়নি। কিন্তু আমরা বিভিন্ন পুলিশ কর্মকর্তা এবং থানাতে কি পরিমাণ পুলিশ সদস্য হাজির আছেন, কাজ করছেন, সেটার একটা মানে একটা গড় ধারণা করে এটা কথাটা বলছি আর কি, এটা কম বেশি হতে পারে আর কি। তো সেই জায়গাতে আমরা দেখতে পেলাম যে সেনা সদস্যদেরকে ডিপ্লয় করা হয়েছে, তাদেরকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে। আমরা এই উদ্যোগকে স্বাগত জানাই। এটা আসলে করা গত মাসেই আসলে এটা করা উচিত ছিল, কারণ পাঁচ তারিখের পরে এটার জরুরত অনেক বেশি ছিল এবং তাতে আমাদের শৃঙ্খলা যেটা ব্যাহত হয়েছে, বিশৃঙ্খলা তৈরি হয়েছে, থানাগুলোতে সেবা ব্যাহত হয়েছে, সেগুলো আরও বেশি তাড়াতাড়ি করে ফিরায় নিয়ে আসা সম্ভব ছিল।